আমরা খাই ব্ল্যাক রাইস, এই যে দেখেন, এই যে ব্ল্যাক রাইস আমরা খাই। তা আমরা এই ব্ল্যাক রাইস খাই, আমরা কিনুয়া খাই, আমরা বাকহুইট খাই, আমরা organic স্টিল কার্ডস ওটস খাই। তা আমরা তো কম খাই না, আমরা তো আরও বেশি খাই। আপনারা তো শুধু সাদা ভাত খান, আর আমরা খাই 4 ধরনের complex carbs, steel carbs, organic oats, তারপর হচ্ছে কি এই যে organic black rice, organic buckwheat, organic quinoa, tricolour quinoa. তো এখন আমরা তো আরও বেশি খাই। আপনারা খান সাদা লবণ, আমরা খাই এত সুন্দর লবণ, দেখতে অনেক সুন্দর, পিঙ্ক কালার, আমার খুব ফেভারিট পছন্দ। যদিও বলে মেয়েদের নাকি পিঙ্ক পছন্দ, বাট আমারও পিঙ্ক পছন্দ। এখন এটা আমি জানি না তাদের কোনো অসুবিধা আছে কিনা, মেয়েদের কোনো অসুবিধা নাই তো? আচ্ছা যাক, তাহলে আমরা মিলে গেলে অসুবিধা কি? তো pink salt, Himalayan pink salt, এই পিঙ্ক সল্ট নিয়ে নানান কারবার। অনেকে গরুরও খাওয়ানোর জন্য পিঙ্ক সল্ট আইনা, এখন ওই যে একটা ফার্ম বন্ধ হয়ে গেছে, এরা বস্তায় বস্তায় পিঙ্ক সল্ট বেচতেছে, এই গরুর খাওয়ানো পিঙ্ক সল্ট মানুষের খাওয়াইতেছে। বাংলাদেশে কোনো একটা জিনিস যখন জনপ্রিয় হওয়া শুরু করে, সাথে সাথে নকল বেরোনো শুরু করে। তার ভিতরে সবচেয়ে বড় প্রমাণ হলো ডাক্তার জাহাঙ্গীর কবির। এখন তার নামে এত ভুয়া পেজ আছে যে আমি নিজেই বিভ্রান্ত হইয়া যাই। তাহলে আসল পেজ চেনার উপায় একটাই, যে এখানে 3.5 মিলিয়ন ফলোয়ার আছে, রেগুলার আমার লাইভ ভিডিও আপলোড হয়। এটা ব্লু চিহ্নটা দেওয়া আছে, যে ব্লু, এটাকে ব্লু সিগনেচার, যেটা ব্লু বাটন বলে ফেসবুকে, অথেন্টিকেটেড ব্লু বাটন। তো 3.35 লাখ ফলোয়ার আছে। তো এটি একমাত্র একটাই পেজ। তো এখান থেকে আপনারা যেই তথ্যগুলো পাবেন সেটাই নির্ভরযোগ্য। আর ইউটিউবে আমাদের যে 2.8 মিলিয়নের যে সাবস্ক্রাইব, মানে 28 লক্ষ লোক আছে যেখানে, সেটা হচ্ছে যে আমাদের ইউটিউব চ্যানেল। তো ওই তথ্যগুলো আপনার বাকি যত তথ্য আছে, হ্যাঁ, যে keto diet recipe, recipe by doctor Jahangir Kabir, হাবি জাবি, দুনিয়ার যা আছে, এগুলো সব ভুয়া।